আজকে আমার প্রিয় মানুষটা চলে যাচ্ছে, ওর সাথে আবার প্রায় তিন মাস পরে দেখা হবে, তাই সেই জন্য আমার মনটা আজকে ভীষণ খারাপ। ওম নমঃ শিবায়। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। যেহেতু আজকে আমার প্রিয় মানুষটা চলে যাবে, তো সেই কারণে ভাবলাম যে আজকে সকাল সকাল কাজ সেরে একটু তাড়াতাড়ি গিয়ে ওর সাথে আজকে একটু সময় কাটাবো। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হলো না, ল্যাবে কিছু কাজ পড়ে গেল আর্জেন্ট, সেই কারণে ল্যাবে যেতে হলো। তো ল্যাব থেকে ওর বাড়ি যেতে যেতে প্রায় মোটামুটি দুপুর হয়ে গেল। ও চলে যাবে ভেবেই মনটা কেমন যেন খারাপ লাগছে। অ্যাকচুয়ালি ওর সাথে থাকলে আমার সময় যে কীভাবে কেটে যায় আমি সেটা বুঝতেই পারি না। অ্যাকচুয়ালি ও এতটাই কিউট যে ওর সাথে থাকলে আমার সময়ের কোনো হিসাবই থাকে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওকে দেখলে তোমরাও ওর প্রেমে পড়ে যাবে। তো এই হলো আমার অরিত্রিকা সোনা, আমার প্রিয় মানুষ, যাকে দেখার জন্য আমি এত দূর থেকে প্রায় প্রতিদিন ছুটে আসি, যার সাথে থাকলে আমার সময়ের কোনো হিসাবই থাকে না। কি প্রেমে পড়ে গেলে তো বললাম না। অ্যাকচুয়ালি কি বলো তো, ওর সাথে আমি যখন থাকি মাথায় যত টেনশানই থাকুক না কেন সমস্ত কিছু দূর হয়ে যায়, খুব রিল্যাক্স লাগে নিজেকে।
Hello guys, hello, la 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 la. Hi, কি করছো? আমাদের বাড়ি আসো। Hello guys.
আজকে জানিও চলে যাবে সেই জন্য একটু মন খারাপ, কিন্তু ওর কাছে আসলে মন খারাপের কোনো জায়গাই থাকে না। ওকে দেখলেই যেন মনটা আনন্দে ভরে যায়। তো আসার পরে ওকে নিয়ে একটু ফ্যাশন শো করলাম, সবাই একটু আনন্দ করলাম, হাসাহাসি করলাম। আমাদের মেয়ে এখন র্যাম্পে হাঁটবে, তাই জন্য এখন ফ্যাশন শিখছে, পাকা বুড়ি একদম। আমার এই ওড়নাটা ওর খুব পছন্দ হয়েছে, যাওয়ার পর থেকে এটা ও নিয়ে রেখেছে আর বারবার করে বলছে বউ সাজিয়ে দিতে।
আর একদম না।
তো সারাদিন আনন্দ করার পরে এখন বাড়ি ফেরার পালা। তো কি আর করা যাবে, বাড়িতে যেতে দিতে ইচ্ছে হচ্ছে না একদমই, মনে হচ্ছে এখানেই রেখে দিই, কিন্তু বাড়িতে যেতেই হবে, যার যার বাড়ি তাকে ফিরতেই হবে। ও এক মাস মতো ছিল, এক মাস সত্যিই খুব আনন্দে ছিলাম। যখনই সময় হতো, অ্যাকচুয়ালি সময় হতো না, সময় বের করে করে ওর ওখানে চলে যেতাম ওর সাথে দেখা করতে, ওর সাথে একটু থাকতাম, একটু সময় কাটাতাম, খুব আনন্দ লাগতো, মনটা খুব রিল্যাক্স লাগতো। কিন্তু আজকে ও চলে যাবে ভেবে মনটা ভীষণ খারাপ লাগছে।
হাই টাটা, বাই বাই।
হাই, সবাইকে বাই বাই বলে দাও। বলে আবার আসবো,
আসো
বলে আবার আসবো, তোমরা সবাই যাবা, টাটা করে দাও, টাটা।
আবার আসো, তোমরা সবাই যাওয়া।
ওর জন্য বাড়ির প্রতিটা মানুষ খুব আনন্দে থাকতো। সারাদিন ব্যস্ততার মধ্যেও ওর সাথে একটু সময় কাটালেই সবার মন একদম ভালো হয়ে যেত। এই যে যাওয়ার সময় দাদুকে চুমু দিচ্ছে, ওর মাসিমণিকে চুমু দিচ্ছে, সবাইকে আদর করে বাই বাই টাটা বলে তারপরে যাচ্ছে। এখন তো খুবই ছোট, এখনও এটা বুঝতে পারছে না। এই কয়দিন পরে হয়তো এরপরে যখন আসবে তখন হয়তো আর বাড়ি যেতে চাইবে না, বাড়ি যাওয়ার সময় তখন কান্নাকাটি করবে। এখনও সেটা বুঝে উঠতে পারেনি।
Hello bye,
Hello bye, hi, good night.
hi বলে দাও। বলো আমি, ও আবার Good night বলে, আমি চলে যাচ্ছি, তোমরা।
চলে যাচ্ছি।
বাড়িতে গাড়ি আসতে দেখে সে কি আনন্দ, বারবার দৌড়ে চলে যাচ্ছে গাড়ির কাছে। অ্যাটলিস্ট গাড়িতে গিয়ে বসেছে, নিজে গাড়িতে বসে আবার আমাদের বলছে গাড়িতে বসার জন্য। সবাইকে ফ্লাইং কিস করছে, টাটা করছে, বাই বাই করছে, বাড়ি চলে যাচ্ছে সেই জন্য। বল হ্যালো by, কেমন আছো?
Hello bye, hello bye, কেমন আছো?
হুম করে দাও, টাটা করে দাও সবাইকে, বলো সোনা।
হুম, টাটা। শোনো মানে।
হুম যাই হোক, ওর বাড়িতে ওকে যেতে দিতেই হবে, ও বাড়ি চলে যাচ্ছে, সেই দুঃখের সাথে সাথে আবার আনন্দ এটাও যে ও আবার পুজোর সময় আসবে, তখন ওর সাথে আবার দেখা হবে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সবার সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye, tata.